আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন একটি প্রতিবেদন। তো দর্শক, প্রতিবেদনের শুরুতে আমার পরিচয় আপনাদের জানাচ্ছি। আমি মোহাম্মদ বাবুল হোসেন, আমি একজন খামারি এবং আমার ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলা, মির্জাপুর থানা, সোহাগপাড়া গ্রাম। আপনি যেহেতু এই ভিডিওটি ক্লিক দিয়েছেন, তার মানে আপনি গরুর খামার করেছেন অথবা খামার করতে চাচ্ছেন। আসলে আমাদের দেশে বর্তমানে শত শত নতুন নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে। আবার দেখা যাচ্ছে যে খামার শুরু করার 1 বছর কিংবা 2 বছরের মধ্যেই খামার বন্ধ করে দিতে বাধ্য হচ্ছে। আর আমাদের দেশে বর্তমান গরু লালন পালনে 95% খামারই লসের মধ্যে আছে, কারণ আমাদের বাংলাদেশের বাজার ব্যবস্থাপনা অতটা ভালো নয়। আমাদের দেশে দুধ উৎপাদন করতে গেলে দেখা যায় কোনো কোনো অঞ্চলে 50 টাকা লিটার দুধের দাম, আবার কোনো কোনো এলাকায় 100 টাকা লিটার দুধের দাম। এখানে কিন্তু আপনি দুধ উৎপাদন করতে গেলে একটি হিমশিম খেয়ে যাবেন দুধ বিক্রির। আপনি যদি বেশি পরিমাণে দুধ উৎপাদন করতে চান তাহলে কিন্তু আপনি দুধ বিক্রি করাও একটি সমস্যায় পড়ে যাবেন। তাই অবশ্যই আপনি যেহেতু খামার করবেন বা খামার করেছেন, এবং আমাদের দেশে গাভী লালন পালনকারী ব্যক্তিরা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় একটি গাভী কিনে আনে অনেক টাকা দাম দিয়ে, 3 লাখ 3.5 লাখ টাকা একটি দুধের গাভীর মূল্য। আবার দেখা যাচ্ছে ওই গাভীটিকে পরবর্তীতে আর গাভিনী করতে পারে না এবং কিছুদিন পর দুধ দহন করে 15-20 লিটার, তারপরে ওই গাভীটির দুধ চলে এসে 10 লিটারের নিচে, তারপর আর কোনোভাবেই সে ওই গাভীটির দুধ বৃদ্ধি করতে পারে না। অবশেষে ওই গাভীটি কসাইয়ের কাছে বিক্রি করতে বাধ্য হয় 1 লক্ষ থেকে 1,20,000 টাকায়। তাহলে 3-3.5 লক্ষ টাকায় গাভী কিনে যদি আপনার এক বছর শেষে 1 লক্ষ কিংবা 1.5 লক্ষ টাকা বেচতে বাধ্য হন, তাহলে কিন্তু আপনি গাভী লালন পালন করে ফকির হতে সময় লাগবে না। তাই অবশ্যই গাভী কেনার আগে আপনার গাভী লালন পালনের সঠিক দিকগুলো জেনে নিতে হবে। ঠিক এ সমস্ত নানাবিধ ভুলের কারণে আমাদের দেশে বর্তমান অবস্থায় শতকরা 95% খামারি লসের মধ্যে আছে, আবার 5% খামারি লাভের মধ্যে আছে। তারাই বা কীভাবে লাভজনক অবস্থায় কাজ করতেছে সে বিষয়গুলো আপনাদের জানা উচিত। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং পুরো ভিডিওটি না দেখলে আপনি কিন্তু ভিডিও থেকে কোনো প্রকার উপকারিতা পাবেন না। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিও শেষে যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ইতিমধ্যে যে ভাই সাবস্ক্রাইব করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনি আমার ভিডিও শেষে আমার কথাগুলো আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট থেকে আমাদের শিক্ষা নেবার একটি সুযোগ রয়েছে, সেই সাথে হাজার হাজার দর্শকেরও শিক্ষা নেবার সুযোগ রয়েছে আপনাদের মতামত থেকে। তাই অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন আপনার এই ভিডিওটি কেমন লাগলো। তো দর্শক, গাভী লালন পালনের ক্ষেত্রে আপনার গাভী থেকে দৈনিক যে পরিমাণ দুধ আমরা উৎপাদন করে থাকি, দুধের সাথে যে পরিমাণ ক্যালোরি গাভী শরীর থেকে বের হয়ে আসছে, আমরা কিন্তু খাদ্যের মাধ্যমে সম্পূর্ণ ক্যালোরি খাদ্যের মাধ্যমে পরিপূরণ করে থাকি না। এজন্যই আমাদের গাভীগুলো ধীরে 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 পুষ্টহীনতা সৃষ্টি হয়ে যায়, এমনকি বিভিন্ন প্রকার রোগাক্রান্ত হয়ে যায়। তাই অবশ্যই পরবর্তীতে ওই গাভীটি আর ভালোভাবে দুধ দিতে পারে না, এমনকি হিটে আসতে পারে না, কনসেপ্ট তো হতেই পারে না। তাই আপনার গাভীটি কষার কাছে বিক্রি করতে বাধ্য হয়। আপনি যদি সঠিকভাবে গাভী লালন পালন করেন তাহলে আপনার এটা জানতে হবে যে আপনি দৈনিক আপনার গাভী থেকে কতটুকু দুধ উৎপাদন করতেছেন এবং প্রতি কিলো দুধের সাথে কত কিলো ক্যালোরি আপনার বের হয়ে আসছে আপনার গাভীর শরীর থেকে। 24 ঘন্টায় যে পরিমাণ দুধ আপনি দোয়াচ্ছেন, এমনকি আপনার গাভীর বাছুরে খাচ্ছে, সম্পূর্ণ দুধের সাথে যে গাভীর বডির থেকে খরচ হচ্ছে সে পরিমাণ খাদ্যের মাধ্যমে কিন্তু আপনার পূরণ করতেই হবে, এটা বাধ্যতামূলক। আর আপনি যদি সেটা খাদ্যের মাধ্যমে পূরণ করতে না পারেন তাহলে আর যাই হোক আপনি কখনোই গাভী লালন পালন করে লাভজনক খামারি হতে পারবেনই না। তাই আপনার অবশ্যই জেনে নিতে হবে গাভী গরুর সঠিক খাদ্য ব্যবস্থাপনা। যেমন আপনি যে গাভীটি দুধ দহন করতেছেন, আমরা বর্তমানে যে গাভীটি দৈনিক 24 ঘন্টায় 14-15 লিটার দুধ উৎপাদন করে থাকি, ওই গাভীকে 6 কেজি দানাদার দিতে হয়। আবার দানাদার শুধু কেজির মাপে হিসাব করলেই হবে না, খাদ্যের নিউট্রিশনাল ভ্যালু আপনার সূক্ষ্মতায় বিবেচনা করতে হবে। কারণ 1 কেজি চাউলের গুঁড়াও কিন্তু 1 কেজি দানাদার খাদ্য এবং 1 কেজি সয়ামিলও কিন্তু 1 কেজি দানাদার খাদ্য। এখানে নিউট্রিশনাল গুণগত মান যদি আপনি ক্যালকুলেশন করেন তাহলে আকাশ পাতাল পার্থক্য হয়ে যাবে। তাই খাদ্যের পরিমাণ, দানাদার খাদ্যের পরিমাণ আপনি যদি কেজিতে পরিমাপ করেন তাহলে আপনার খাদ্য ব্যবস্থাপনা কখনোই সঠিক হবে না। তাই অবশ্যই আপনি যে দানাদার বা যে প্রকার খাদ্য আপনি দিচ্ছেন, খাদ্যের গুণাগুণ সম্বন্ধে আপনার জানা থাকতে হবে। তাহলে আপনি আপনার গাভীকে যে পরিমাণ দুধ দহন করে ক্যালোরি খরচ করছেন সে পরিমাণ খাদ্যের মাধ্যমে পূরণ করতে পারছেন কিনা আপনি বুঝে নিতে পারবেন। যেমন আপনার একটি গাভী মানে একটি আপনার ব্যাংক ব্যালেন্স, ব্যাংক অ্যাকাউন্ট। আপনি যদি আপনার অ্যাকাউন্ট থেকে প্রতিদিন কিছু কিছু টাকা তুলেন, যদি আপনি আবার প্রতিদিন কিছু কিছু টাকা জমাও রাখেন, আপনি জমা রাখার অঙ্ক যদি তুলে আনার অঙ্কের চাইতে ছোটো হয় তাহলে কিন্তু এক সময় আপনার ব্যাংকের ব্যালেন্সটি শূন্য হয়ে যাবে। ঠিক এমত অবস্থায় আমাদের গাভী লালন পালনকারী ব্যক্তিদের, কারণ আমরা দুধ দহন করি বেশি, দুধ উৎপাদনের জন্য অনেক ফিড খাওয়িয়ে, রেডি ফিড খাইয়ে থাকি, তারপর নানাবিধ খুদের ভাত, চাউলের জাউ এসব করে খাইয়ে থাকি গাভীর দুধ বৃদ্ধি করার জন্য। কিন্তু আমরা গাভীর সুস্বাস্থ্য সম্বন্ধে জানি না, বুঝি না। এভাবে না বুঝে আবল তাবল খাদ্য ব্যবস্থার কারণে অবশ্যই আমাদের দেশে গাভীগুলো ধ্বংসের দিকে চলে যাচ্ছে। শতকরা আমাদের দেশে বড় বড় ফার্মে গেলেও দেখা যায় যে গাভীগুলো একবার বাচ্চা দিছে বা দুইবার বাচ্চা দিছে, পরবর্তীতে কিন্তু আর সেগুলো গাভিনী করতে পারতেছে না। একটা 20টি গাভীর খামারে গেলে দেখা যায় 4টি 5টি গাভী তাদের রিজেক্ট হয়ে আসে। এভাবে কিন্তু আপনার ফার্মে অবশ্যই লস হবে। কারণ আপনি যদি যে গাভীকে আজকে বাচ্চা দিবে ওই গাভীটি যদি 90 থেকে 100 দিনের মধ্যে যদি পরবর্তী সিমেন্ট না দিতে পারেন, তাহলে আপনি গাভী লালন পালন করে সঠিক জায়গায় পৌঁছাতেই পারবেন না। তাই অবশ্যই আপনার গাভী লালন পালনে আপনার গাভীর সুস্বাস্থ্য নিশ্চিত করতে হবে। আপনি স্বাস্থ্যসম্মত যদি গাভী লালন পালন করেন, তাহলে আপনার গাভী সারা বছর একই পরিমাণ সঠিক মাত্রায় দুধ দিতে বাধ্য থাকবে এবং সেই সাথে বছর বছর একটি বাছুর আপনাকে উপহার দিবেই দিবে। তাই অবশ্যই আপনার গাভী লালন পালনের ক্ষেত্রে গাভীর সুস্বাস্থ্য নিশ্চিত করা শিখতে হবে, এটা বাধ্যতামূলক। তো দর্শক, বলতে যাচ্ছিলাম যে আমরা 15 কেজি দুধের জন্য 6 কেজি দানাদার খাদ্য দিয়ে থাকি, সেই সাথে থাকে 1 কেজি সয়াবিনের খোল, 1 কেজি তিলের খোল, এগুলো কিন্তু হাই প্রোটিন খাদ্য, এবং সেই সাথে থাকে আপনার 3 কেজি গমের ভুসি, আর সেই সাথে থাকে 1 কেজি খেসারি ভুসি। এই মোট 6 কেজি দানাদার খাদ্য আমি একটি গাভীকে 3 বেলা প্রতি বেলায় 2 কেজি করে খাইয়ে থাকি। যে গাভীটি 10 কেজির উপরে দৈনিক দুধ দিছে ওই গাভীটি। এবং যদি এর চাইতে যদি বেশি মাত্রা দুধ হয়, সেখানে কিন্তু আপনি দানাদার খাদ্য আরও 1-2 কেজিও বৃদ্ধি করতে পারবেন। কিন্তু যে গাভীটি 30 বা 25 কেজি দৈনিক দুধ দিবে, সেই গাভীর কিন্তু ওই দুধের পরিমাপ হিসাব করলে অনেক পরিমাণ দানাদার খাদ্য কিন্তু লেগে যাবে। কিন্তু অত পরিমাণে দানাদার খাদ্য কিন্তু একটি গাভীকে দেওয়া যাবে না, কারণ দানাদার খাদ্যের পরিমাণ বেশি হয়ে গেলে গাভীর ডাইজেস্টিবিলিটি গোলযোগ হবে, পাতলা পায়খানা হবে, সবসময় বদহজম হবে, একসময় আপনার গাভীটি ফুড পয়জনিংয়ে ক্ষতি হয়ে যাবে। তাই অবশ্যই দানাদার খাদ্যের পরিমাণ কম রেখে যদি আপনার গাভীটি অধিক দুধ দিচ্ছে এমন ধরনের গাভী হয়, তাহলে দানাদার খাদ্যের পরিমাণ 7 কেজি, 6 কেজি কিংবা সর্বোচ্চ 8 কেজির মধ্যে রেখে আপনার খাদ্যের নিউট্রিশনাল ভ্যালু, মানে যে সমস্ত দানাদারে হেভি প্রোটিন রয়েছে, হাই নিউট্রিশনাল রয়েছে, সেই খাদ্যগুলো আপনার খাওয়াতে হবে। তবুও যদি না হয়, আপনি দানাদার খাদ্য সম্পূরক না হলেও সেই সাথে সাপ্লিমেন্ট খাদ্য পরিবেশন করতে হবে, তবুও দানাদার খাদ্যের পরিমাণ আর বাড়ানো যাবেই না। তাই অবশ্যই আপনি এই সমস্ত বিষয়গুলো যদি সঠিকভাবে না বুঝেন, তাহলে আপনি গাভী লালন পালন করতে যাবেন না। এবং আপনার গাভীকে স্বাস্থ্য ভালো রাখার জন্য পর্যাপ্ত কাঁচা ঘাস কিন্তু খাওয়াতে হবে, তবু আবার 3-4 প্রকারের হাই প্রোটিন কাঁচা ঘাস। আমরা অনেকেই গরুর খামার করেছি, শুধু নেপিয়ার পাকচং ঘাস দিয়ে কিন্তু গাভী লালন পালন করতে চাই। এটা কিন্তু আপনার সম্পূর্ণ ভুল হিসাব, কারণ নেপিয়ার পাকচং ঘাসের যে পরিমাণ প্রোটিন রয়েছে সেটা কিন্তু একটি দুধের গাভীর চাহিদা পূরণ হওয়ার মতো নয়। তাই অবশ্যই দুধের গাভীর জন্য আপনার হাই প্রোটিন কাঁচা ঘাস, যেমন মাসকালাই, ভুট্টার ঘাস, তারপর জাম্বু ঘাস, তারপর সাথে কিছু পাকচং দেওয়া যেতে পারে খড়ের পরিবর্তে, সেই সাথে দৈনিক ইউরিয়া মোলাসেস খড় এবং দানাদার খাদ্যের মধ্যেও হাই প্রোটিন দানাদারগুলো মিশ্রণ করে আপনার খাওয়াতে হবে। এতে করে আপনার গাভীটি সুস্থ বা সবল থাকবে। আমরা দেখা যায় অনেক ফার্মে গেলে যে আপনার গরুকে এত পরিমাণে ওষুধ খাওয়াচ্ছেন, আসলে ওষুধ কিন্তু কখনোই আমাদের জন্য উপকারী একটি বিষয় নয়। ওষুধ কখন আমাদের জন্য উপকারী হয়ে উঠে? যখন আমরা অসুস্থ হই। আর আমরা যদি সুস্থ থাকা অবস্থায় যদি নিয়ম কানুন মেনে চলাফেরা করি তাহলে কিন্তু আমাদের অসুখের মাত্রা কমে যাবে। তাই আপনি আপনার গরুকে যত্রতত্র ওষুধ খাওয়ানো থেকে বিরত থাকুন এবং আপনার গরুকে সুস্বাস্থ্য বজায় রেখে সঠিকভাবে গরু লালন পালন করুন। আপনার অসুখের মাত্রাও কমে যাবে, আপনার ওষুধের নির্ভরতাও কমে যাবে। তাই অবশ্যই আপনি গাভী গরুকে সঠিকভাবে খাদ্য ব্যবস্থাপনা করতে শিখুন। দেখবেন আপনার গরুর ফার্মে 90% রোগ কমে গেছে অটোমেটিক্যালি। এবং আমরা গরুকে দেখে যাই, আমরা বিভিন্ন ফার্মে গেলে দেখে থাকি ভিটামিন, বহু প্রকার ভিটামিন খাওয়াইতেছে। আপনার প্রতিটা ফার্মে দেখা যায় যে ওষুধের বোতল, কৌটা কিংবা প্যাকেট অ্যাভেলেবল করে থাকে। এগুলো কিন্তু নিয়মিত আমরা গরুকে খাওয়িয়ে থাকি না। ওষুধ কিন্তু একটি ভুল খাদ্য, কিন্তু ওষুধ যখন আপনার প্রয়োজন হবে, যখন আপনি ভুল করবেন, আপনার গরু অসুস্থ হবে তখন। তাই আপনি যদি আগেই সচেতন হন, ভুল না করেন, তাহলে কিন্তু আপনার ওষুধ থেকে বেরিয়ে আসতে পারবেন। কারণ আপনি কখনোই ওষুধের উপর নির্ভর করে যদি খামার করতে চান তাহলে কিন্তু আপনার ভবিষ্যৎ খুবই বিপদগামী। তাই আপনি ওষুধ থেকে বেরিয়ে আসতে হবে, আপনার গরুর সঠিক খাদ্য ব্যবস্থাপনা শিখে নিতে হবে খামার করার পূর্বে। তাই অবশ্যই আমরা গাভী লালন পালন করি যদি এই বিষয়গুলো খেয়াল করি তাহলে কিন্তু আমাদের ফার্মের লস থেকে আমরা বেরিয়ে আসতে পারব। কারণ আমাদের দেশে আজ অবধি দেখা যায় যে কোনো কোনো ফার্মে 1 কোটি 2 কোটি টাকার গরু আছে ঠিক, কিন্তু তাদের খাতায় লাভের অঙ্কটি নেই। যদিও বিভিন্নভাবে দেখা যায়, আমরা ইউটিউব থেকে দেখতে পাই অমুক খামারি এত লাভবান, অমুক খামারি এত লাভবান, তারপর ওই খামারি একটা থেকে 2 কোটি টাকার গরু হয়েছে। এগুলো আমরা ঠিকই ঘরে বসে মোবাইলে দেখতে পাই, কিন্তু এর পিছনে নানাবিধ বাস্তবতা লুকিয়ে রয়েছে, সেটা কিন্তু আমরা মোবাইলের মধ্যে দেখতেই পাই না। তাই অবশ্যই আপনার গাভীর খামার করতে গেলে আপনার সুস্থ মাথায় খেয়াল করতে হবে আপনি গাভী সঠিকভাবে লালন পালন করতে পারবেন কিনা। আপনি যদি যত্রতত্র খামার করে যত্রতত্র গাভী লালন পালন শুরু করেন তাহলে আপনার দ্রুত ফকির হয়ে যাবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম। এবং অনেকেই আমরা বলে থাকি যে শখের বসে নাকি আমরা খামার করে থাকি। আসলে এটি কিন্তু সম্পূর্ণ একটি ভুল কথা। আপনার যদি শখ থাকে, টাকা থাকে, আপনি অন্তত এই গরু লালন পালনের সঙ্গে জড়িত হবেন না। শখ কিন্তু ব্যবহার করার জন্য বিভিন্ন জায়গা বিভিন্ন কৌশল রয়েছে। এই গরুর মধ্যে যে শখের কিছু আছে বলে সেটা আমার মনে হয় না, কারণ আমি 16 বছর যাবৎ গরু লালন পালন করতেছি, তাই আমি এই গরু লালন পালনের মধ্যে শখের মতো কোনো কিছু দেখিনি। তাই আমরা অনেকের মুখে শুনে থাকি যে শখের খামার, কিন্তু ওই খামারেও গিয়ে দেখেছি তাদের শখ আর এখন আর দুঃস্বপ্ন হয়ে গেছে, এখন আর কিন্তু তাদের শখ নেই। তাই শখ করে খামার করার চিন্তা ভাবনা করবেনই না। অবশ্যই যদি বাণিজ্যিকভাবে খামার করতে চান, প্রথমে আপনি গাভী লালন পালনকারীর সঠিক কলা কৌশলগুলো শিখে নিন। আপনি যদি 1 বছর উপরে শিখে নিয়ে 1 বছর পরে খামার করেন তাহলে কিন্তু আপনি খামারে টিকিয়ে রাখতে পারবেন। আর যদি আপনি তাড়াহুড়ো করে আজই শুরু করে দিলেন যে পরে শিখবো, তাহলে কিন্তু আপনার 2-3 বছর তো ঠিকই চলে যাবে, আপনি লাভের মুখ দেখতেই পাবেন না। তাই অবশ্যই খামার করার পূর্বে আপনার শিখে নেওয়া উচিত গাভী লালন পালনের সঠিক ব্যবস্থাপনা। আজকে অনেক কথা হয়ে গেল, আপনাদের গরু লালন পালনের ডিমোটিভেট করছি না, শুধু বর্তমান বাস্তবতা তুলে ধরলাম। যদি আমার কোনো কথায় ভুল হয়ে থাকে কমেন্ট করে জানাবেন। দর্শক, আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাই না, ইতিমধ্যে অনেক কথা হয়ে গেল। সকলের মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।